এক আওয়ামী লীগ পিরাইছি, এক হাসিনারে দেশ থেকে তাড়াই দিছি, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি না খানকির পোলারা, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি মাদার চত্বর সবথেকে ধইরা একেবারে রাজপথে ফাঁসি দিব শহরের বাচ্চারা।
ভাই, শরীফ ওসমান হাদির কি অবস্থা?
বলতে দেন, আমার ভাইরে এখানে গুলি করছে, ভাইরে মাথায় গুলি করার কথা, আল্লাহর রহমত যে ভাইরে গালের নিচে গুলি করছে, কিন্তু গুলিটা তার কান দিয়ে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
ভাই সব দিকে তাকান, সব দিকে তাকান।
ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্ত লাগবে অন্তত চার ব্যাগ। আমরা দুইজন মানুষ হয়তো পাইছি, আমাদের আরো রক্ত লাগবো। আপনাদের কাছে হাত জোর করে বলি, বাইরে মরতে দিয়েন না। বাইরের কিছু হইলে পুরো ঢাকা রাজপথে আমরা আগুন জ্বালা দিব, কথা দিলাম ইনশাআল্লাহ।
মানে অনেকবার বলা হয়েছে যে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে, বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে আমাদের বিভিন্ন মসজিদে আমরা ক্যাম্পেইন করেছি, হাদি ভাইয়ের পক্ষে দোয়া চেয়েছি মানুষের কাছে।
হ্যাঁ ভাইয়া বলেন।
গতকাল তফসিল ঘোষণা হয়েছে, কিন্তু এই বালের ইন্টারিম সরকার যারা মানুষের নিরাপত্তা দিতে পারে না, এই সরকার ক্ষমতায় থাকে কিভাবে? ঠিক। তো এই উনি গুলিবিদ্ধ হবে।
সর্বশেষ বলতে চাই, যারা গুলি করছে আর যারা গুলি করাইছে কাউকে ছাড়া হবে না।